ধান সিদ্ধ করার মেশিন বিস্ফোরণে জখম চার। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে উত্তর ট্যাংরাখালী এলাকার ঘটনা। জখম ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয় এবং তাদেরকে রেফার করা হয় কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে। ধান সিদ্ধ করার মেশিন বিস্ফোরণে জখম চার। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এর উত্তর ট্যাংরাখালী এলাকার ঘটনা। জখমদের ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়, তাদেরকে রেফার করা হয় কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরভ বিশাল। সৌরভ, ধান সিদ্ধ করার মেশিন থেকে বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে জখম হয় চারজন। আপাতত তাদেরকে রেফার করা হয়েছে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে। এই মুহূর্তে তারা কি হাসপাতালে পৌঁছেছে, কেমন আছে, এই মুহূর্তে কি পরিস্থিতি?
একদমই সঞ্চারে, তোমাকে আমি জানিয়ে রাখবো, সাত সকালে এই যে উত্তর অঙ্গদবেরিয়া যে টেংরাখালী এলাকা, সেই টেংরাখালী এলাকায় এই সাত সকালে এখানে ধান সিদ্ধ চলছিল এবং সেই ধান সিদ্ধ মেশিন বিস্ফোরণে পুরো ঘরটি উড়ে যায় পুরো সেই ধান সিদ্ধ মেশিনে। আমি তোমাকে চিত্র দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে ধান সিদ্ধ হচ্ছিল, এখানে সেই মেশিনটি ছিল, এখানে বিস্ফোরণ হয় এবং এখানে তোমাকে দেখাবো সেই যে ঘর, রান্নাঘর ছিল, এই যে ধান সিদ্ধ যে ঘর ছিল সেই ঘর তীব্রভাবে ভেঙে গেছে এবং এখানে যে একটি ভ্যান রয়েছে, ভ্যানের চিত্রটি আমি দেখাবো, সেই ভ্যানটি পর্যন্ত উল্টে গেছে এবং সেই যে দেয়ালের যে ইটের টুকরো, সেই ইটের টুকরো এসে পড়েছে এখানে, সেই ভ্যান দুমড়ে মুচড়ে পড়ে রয়েছে। ঘটনাস্থলে এসেছে পুলিশ, সে ছবিটিও আমি দেখানোর চেষ্টা করবো। তবে এখানে এলাকাবাসীরা সকাল থেকেই এসে ভিড় জমিয়েছে এমন ঘটনা দেখার জন্য, কারণ সাত সকালে এমন ঘটনায় একই পরিবারের চারজন আহত হয়েছে। তবে মূলত যে এই ঘরের মালিক ভরত কয়াল, তিনি গুরুতর জখম সহ তার স্ত্রী ও দুই বাচ্চাও আহত। এখানে সরাসরি কথা বলার চেষ্টা করবো। কি হয়েছিল ঘটনাটা সকালে?
অ্যাকচুয়ালি ওরা ধান সিদ্ধ করে শুকনো করে এই মেশিনে আর কি। আর করতে করতে হাঁড়িটা বা ড্রাম মানে একটু অতিরিক্ত গরম হয়ে বাস্ট হয়ে যায়। হ্যাঁ, যার পরিপ্রেক্ষিতে পাঁচজন গুরুতরভাবে আহত আর কি।
কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি এখানে একটা mini rice mill করেছিল উনি, ওনার নিজের পদ্ধতিতে তৈরি করেছিল, করে সেটা ব্যবহার করছিল। তো সেই সময় যে অতিরিক্ত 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 ইয়ে আপনার উনুনে হিট হওয়ার কারণে বুঝতে পারিনি, ওটাকে বাস্ট করে। সেই সময় বাস্ট হওয়ার সময় যারা উপস্থিত ছিলেন ওদের বাড়ির ফ্যামিলি মেম্বার, তারা ইনজোর এবং তারা সব হসপিটালিস্ট, এখন বর্তমান তারা হসপিটালে চলে গেছে।
কতদিন ধরে এখানে এই rice mill চলছে?
অ্যাপ্রক্স তিন বছর ধরেন না, এরকম কোনো ঘটনা এটা প্রথম, কিন্তু সেই সমস্ত পরিকাঠামো না থাকার কারণে ঘটনাটা ঘটেছে।
এর আগেও এরকম কোনো ঘটনা ঘটেছিল? পরিকাঠামো অভাবের কারণে,
হ্যাঁ, অবশ্যই আমি মনে করি রাইস মিলে যেভাবে চলার করা বা ব্যবহার করার নিয়ম ছিল না। অতিরিক্ত হওয়ার পরে যেটা গ্যাসটাকে অটোমেটিকলি বেরিয়ে যাওয়ার ব্যাপার থাকে সেটা এখানে নেই, ওটাকে খুলে দিতে হতো, এটা দিতে পারেনি বলে আজকে এই ঘটনা ঘটেছে।
মানে গাফলতির কারণে কি?
একদম এনারা।
একদমই সঞ্জয়, তুমি নিজে শুনলে যে গাফিলতি, কিছুটা গাফিলতি রয়েছে, সেই কারণেই এই বিস্ফোরণ ঘটেছে। তবে এই ঘটনায় আহত চারজন, তাদেরকে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, এরপর তাদেরকে কলকাতা চিত্তরঞ্জনে রেফার করা হয়। তবে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। তবে এখান থেকে যে ড্যাম ছিল সেই ড্যাম এখান থেকে তীব্র প্রায় হাফ কিলোমিটার দূরে গিয়ে উড়ে গিয়ে পড়েছে এবং এখানে যখন তীব্রভাবে বাস্ট হয় এবং যেন ইট বৃষ্টির মতো হয়েছে এবং বেশ কয়েকটি ঘরে সেই ইটের টুকরো গিয়ে ভেঙে ঘরের চালও ভেঙে গেছে।
হুম হুম
সঞ্চারী।
বেশ বেশ, ধন্যবাদ সৌরভ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সৌরভ বিশাল।